গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা 9টা। তা বন্ধুরা, আজকে আমার অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন 9টা বাজে, অনেক লেট হয়ে গেছে। তার কারণ ভোর 3:30টার থেকে আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, হাওয়া দিয়েছে। হ্যাঁ, এই যে দেখো, আমি বলছি দুদিন থেকে খুব হাওয়া দিচ্ছে, তা আমাদের এখানেও ভোর 3:30টার থেকে পুরা বৃষ্টি হাওয়া। এই যে একদম দেখো ওয়েদারটা একদম পুরা মেঘের মতো হয়ে আছে। আজকে আর রোদ উঠবে না বন্ধুরা, কি অবস্থা হয়ে গেছে একদম। ভালো বৃষ্টি হয়েছে বন্ধুরা, জানো। আর বৃষ্টি হওয়াতে একদিকে ভালো হয়েছে, গাছগুলা একদম জল পেয়ে গেছে গাছে। কি অবস্থা দেখেছো হাওয়াতে না, একদম পুরা একদম। এই যে দেখো আমাদের একদম নোংরা হয়ে গেছে, এগুলি এখন সব পরিষ্কার করতে হবে বন্ধুরা। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো কি অবস্থা, এমন হাওয়া দিয়েছে, ঝড় দিয়েছে না, আর বৃষ্টি মানে একদম। এই দেখো কি পাতা পড়ে বালি একদম শেষ। এই যে দেখো হাওয়া দিচ্ছে, যে কাঁঠাল গাছ লড়ছে একদম, দেখেছো একদম পুরা হাওয়া দিয়েছে। এই যে সুপারি গাছগুলি সব লড়ছে, এই দেখো, এই যে হাওয়া দিয়েছে একদম সেই। তা বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি, তবে আমার মার যে শরীরটা ভালো না, পাইলসের প্রবলেম। কালকে সকালে দুপুরবেলা ব্লাড গেছে, তারপরে তো রাত্রেবেলা গিয়ে ওষুধ নিয়ে আসলাম। তা এখন মাকে ওষুধ দিব, খাবার এখনও ব্রেকফাস্ট হয়নি বন্ধুরা, ব্রেকফাস্ট করবো আর কি। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও আমি এখান থেকেই শুরু করছি। সারাদিনে কি করি দেখতে থাকো। বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্ট হবে পাউরুটি দিয়ে। পাউরুটি, কলা, এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি। দুধ বের করে দিচ্ছি।
সুইচটা দিয়ে রাখি, ফ্যানের সুইচটা দেওয়া, লাইটের সুইচটা।
পাউরুটি অল্প ছেঁকে নিচ্ছি, চা পাতা দিয়ে দিচ্ছি একদম চাটা। কলা বের করিস মা, গ্যাসের ওষুধ খাইছো?
হুম।
এই পাউরুটিটা না খুব ভালো বন্ধুরা, খুব ভালো এই পাউরুটিটা। দেখো না বন্ধুরা, পাউরুটি আমার ছেঁকা হয়ে গেছে। তা এখন পাউরুটি দিয়ে, বাটার দিয়ে, কলা দিয়ে খাওয়া হচ্ছে। আর মালভোগ কলা
দাদা ভাই, দিদি ভাই, আমি কিন্তু বাটার খাচ্ছি না, আমি চা দিয়ে খাবো।
তোমার এই শ্রদ্ধা খাবে না, মা খাবে না কলা, মা কলা খাবে, মা বাটার খাবে না, আর শ্রদ্ধা খাবে না, ওর কাশি, ও খাবে না। আমি আর দিদি খাবো কলা।
দিদিরও চলে না।
ও দিদিরও তো চলে না কলা, দিদি তোরও তো কলা চলে না রে, বাটার দিয়ে খা তুই।
আর এগুলো রেখে দাও, দাদাকে কটা দিবি? দুটো দুটো, একটা না দুটো।
হয়েছে,
আমি খাচ্ছি।
নাও তুমি খাইতে থাকো।
তুমি তো বাটার খাবা না।
টুকরা করে দাও।
আজকে ওয়েদারটা একদম ভালো না, বৃষ্টি হয়েছে না, আর রোদ উঠবে যে মনে হচ্ছে না। অত কলা খাবে না। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি। আর
বাটার দিয়েছ?
বাটার দিচ্ছি।
কলা পেকে গেছে।
বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম। তা আজকে বানাবো কাঁঠাল চিংড়ি। এই যে চিংড়ি কাঁঠালটা সিদ্ধ করে হলুদ দিয়ে অল্প সিদ্ধ করে নিয়েছি। তা এখন এটার মধ্যে রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ এগুলি দিব সব। এই যে বন্ধুরা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে একবারে কষে নিব। অল্প তেল দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আলুটা পরে দিব। এখন পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা।
মাছটা ভেজে
পেঁয়াজটা একটু লাল হবে,
মাছটা ভেজে নিল, মাছটা ভেজে।
দুটো তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দুটো দিয়ে দিলাম।
এবার কাঁঠালটা মেখে রেখেছি, লবণ হলুদ রসুন পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম। এটাকে এখন কষাবো। তারপরে বন্ধুরা এই যে চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, এটাকে এখন কষিয়ে নিব। বন্ধুরা এখন আলুটা দিয়ে দিব, তারপরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব। একটু ঝাল হবে আর কি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার কষিয়ে নিব। অল্প জল দিব। চুপ কর। বন্ধুরা কষা হয়ে যাচ্ছে, এখন আদা বাটছি, এই যে আদার টুকরো, আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। টমেটো একটা কেটে রেখেছি চার টুকরো করে, টমেটোটাও দিয়ে দিচ্ছি।
কষা হয়ে গেছে বন্ধুরা, এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলিও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার কাঁঠাল চিংড়ি হয়ে গেছে, এখন নামিয়ে দিব গরম মশলা দিয়ে। বেশি দিব না, অল্প দিব গরম মশলা। নামিয়ে দিলাম বন্ধুরা।
এই যে কাঁঠাল চিংড়ি হয়ে গেল। শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়া করলাম, কিন্তু খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা অনেক অনেক দেরি হয়ে গেছিলো বন্ধুরা, সেই জন্য আর খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েই মানে রেস্ট করতে পারি নাই একটুখানি। তারপরে তো রাত্রি হয়ে গেল, এখন সন্ধ্যা হয়ে গেল, তারপরে এখন সন্ধ্যা বাতি দিতে দেওয়া হয়ে গেল গা। তারপরে এখন লাল চা বানানো হলো, তা লাল চা আর টোস্ট বিস্কুট খাচ্ছি। খাও।
আর এখন খাবো।
খাওয়াটা বেশি লেট হয়ে গেছে না বন্ধুরা?
টাটা ভাই, দিদি ভাই, চা খাচ্ছি, চা খাচ্ছি, পেট ভর্তি আছে, খেলে এসো, এসে বড়।
চা মানে খালি চাই খেলেই বেশি ভালো হতো আর কি, কিন্তু খালি চা আবার আমি খেতে পারি না। একটা টস নিলাম,
আমি তো টোস্ট খেতে পছন্দ করি না।
টসটা ভালো তো আজকের টস। আজকে যে হারে বৃষ্টি হলো বন্ধুরা, 3:30টার দিকে আমাদের এদিকে, আর আজকে রাতে বা কি হয় ভগবান জানে। বৃষ্টি হওয়াতে একদিকে অল্প ভালো হয়েছে, গাছ গাছলা একদম মাটি একদম শুকাইয়ে গেছিলো, ওটাতে একটু ভালো হয়েছে। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমি ভিডিও এখানেই শেষ করছি। Good night.